এই যে প্রেম যদি খাঁটি হয় তাহলে সিনিয়র আপু রাজি হয়।
তিনি বলল যে এখন স্কুল কলেজে ছোট ছোট ছেলেরা বয়সে বড় বড় মেয়েদেরকে প্রেমের প্রস্তাব দিচ্ছে এবং তারা নিজেকে এটাকে ইসলামিক মনে করতেছে।
করছে, বড় মেয়েদের কি বিয়ে হয় না, এগুলা করা সুন্নত।
বয়সে বড় মেয়েরা বয়সে ছোট ছেলেদের সাথে প্রেম করবে কেন? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বয়সে বড় ছিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়সে ছোট ছিল। You see the source of knowledge. সুবহানাল্লাহ, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ছেলের সাথে যে সম্পর্ক, ছেলে কি করে?
লেখাপড়া করে।
ও কিসে লেখাপড়া করে জানেন না?
ওই যে ম্যাট্রিক দিছিল, ফেল করছে, এক সাবজেক্টে ক্রস গেছে, তো ওই সাবজেক্ট আবার এইবার পরীক্ষা দিবে।
তাহলে কি ওকে আপনার সমবয়সী না আপনার জুনিয়র?
জুনিয়র। আমি এই কথা ওর আগে বলছি যে আমাদের রিলেশন তো সম্ভব না, তোমার এগুলা কেউ ই করবো না। অনেকে অনেক কথা বলবো, কয় কি আমি এগুলা কিচ্ছু মানি না। কয় কি এই যে প্রেম যদি খাঁটি হয় তাহলে সিনিয়র আপু রাজি হয়, মানে ওর কথা এটা, এটা হাসার কথা না, এটা ওর নিজের মুখের কথা।
আজকে যে আসছেন,
কয় কি আমাদের এলাকায় অনেকেই করছে, বড় মেয়েদের কি বিয়ে হয় না, এগুলা করা সুন্নত।
আজকে যে আসছেন দেখা হয়েছে না?
না, ওতে আমি ওষুধ খাইছি না, ওর ভিডিও কলে রাইখা আমি ওষুধ খাইছি।
হুম।
ও আমার না করে নাই, কয় কি খাও, খায় মরে যাও তুই। না বল কি খাও, খাইয়া তুমি হসপিটালে যাও, আমি আমার ফ্যামিলির রাজি করে তোমার হসপিটালে নিয়ে যাবো, তারপর দেখবা আমাকে বিয়া কেউ আটকাইতে পারবো না।
উর্মি বলেন, অনশনে বসার পর আরিফের পরিবারের সদস্যরা তাকে বাড়ি থেকে বিতাড়িত করার চেষ্টা করছেন।
তাহলে আপনার দাবি কি, চাওয়া কি?
আমার চাওয়া আমার সম্মান ফিরিয়ে দিতে হইব, ওরে আমার বিয়ে করতে হইব, শেষ।
আপনার কথা একটাই যে আপনাকে বিয়ে করতে হবে।
আমার কথা একটাই, বিয়ে করতে হইব, তাইলে আমি সম্মান ফিরা পাবো। আর যদি এটা না হয় তাহলে আমি এই যে ক্যামেরার সামনে বললাম, আজকের পর থেকে আমাকে কেউ দেখতে পাইবো না। একবার ওষুধ খাইছি আমি একদম মরে যাবো।
কি করবেন?
এখন স্কুল কলেজের নতুন একটা ট্রেন্ড, অশ্লীলতা চালু হয়েছে। বললাম কি? ওয়াল্লাহি আমার গায়ের পশম দাঁড়ায় গেছে এবং আমার কাছে এটা বাস্তব মনে হয়েছে। শত শত কমপ্লেনের মধ্যে একটা কমপ্লেন আমার কাছে যোগ উপযোগী মনে হয়েছে ওই দিনী বোনের। তিনি বলল যে এখন স্কুল কলেজে ছোট ছোট ছেলেরা বয়সে বড় বড় মেয়েদেরকে প্রেমের প্রস্তাব দিচ্ছে এবং তারা নিজেকে এটাকে ইসলামিক মনে করতেছে। হাউ, মানে ছোট ভাইরা কলেজের বা স্কুলের বড় বোনদেরকে প্রেমের প্রস্তাব দিচ্ছে এবং বলতেছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করছে, ওনার বয়সে বড় ছিল। সো that's সুন্নাহ। এই সুন্নাহটা পালন করার জন্য ছোট ছোট পোলাপাইন বড় বড় মেয়েদেরকে বিয়ের প্রস্তাব, প্রেমের প্রস্তাব দিচ্ছে ওপেন। এবং ও বলছে যে কলেজের অবস্থা এত খারাপ, এটা ট্রেন্ড এবং ফ্যাশনে পরিণত হচ্ছে। বয়সে বড় মেয়েরা বয়সে ছোট ছেলেদের সাথে প্রেম করবে কেন? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বয়সে বড় ছিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়সে ছোট ছিল। You see the source of knowledge. সুবহানাল্লাহ, ওয়ালা একটু হৃদয় দিয়ে ভাবুন, বোন আমার, ভাই আমার, তুমি দ্বীন ইসলামে একটা শুধু অন্যায় পাবা, তুমি সিঙ্গেল একটা অন্যায় পাবা, যে অন্যায়ের ব্যাপারে তোমার রব বলেছে এর কাছেও যেও না, এর আর তুমি এমন অন্যায় পাবা না। তুমি বের করে দেখাও আমাকে এমন অন্যায় যার কাছে যেতে না করেছে, বলেছে অন্যায় করিও না। আবার আমার এই waz থেকে এটা নিও না যে মদের আড্ডায় যাবো কিন্তু খাবো না, যেহেতু জেনার কাছে যেতে না না করছে, সব মদের কাছে আসবো কিন্তু খাবো না, এরকম বুঝ নিও না ভাই। তোমরা আবার এখন বেশি বোঝো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার উম্মতদেরকে তিনি হুঁশিয়ার করে গেছেন একটা অন্যায়ের ব্যাপারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার বান্দাদেরকে ভালোবেসে তাদেরকে যাতে তিনি জান্নাতুল ফেরদাউস দিতে পারে সেজন্য তিনি একটা অন্যায় থেকে শুধু নিষেধ করেছেন এরকম না, কিন্তু তিনি ওই অন্যায়ের ধারে কাছে ঘেঁষতেও না করেছেন। ওই অন্যায় তো করা দূরের কথা, ওই অন্যায় তো করা দূরের কথা, তার মানে জানা কাছে যেও না যখন বলেছে, এজন্যই চোখ দিয়ে দেখলে গুনাহ হবে চোখের, এজন্যই হাত দিয়ে ধরলে গুনাহ হবে হাতের, এজন্যই পা দিয়ে হেঁটে গেলে গুনাহ হবে পায়ের, এজন্যই জানা করার কল্পনা করলেও গুনাহ হবে, কারণ আল্লাহ কাছে যেতে না করেছে।